আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, আপনাদের সামনে আমি এমন একটি বিষয় তুলে ধরছি যা অনেক গুরুত্বপূর্ণ। একজন ছাত্র অথবা ছাত্রীকে কিভাবে সফলতা অর্জন করতে হয় অথবা কিভাবে পড়লে তার পড়া হয়, সেই তালিকা, সেই রুটিন এবং একটি আদর্শ ছাত্র জীবনী আমি আপনাদের সামনে তুলে ধরছি ইনশাআল্লাহ। তো চলুন আমরা প্রথমে জেনে নেই এই বইটির লেখককে এবং কি এই বইটির ভিতরে আছে। চলুন আমরা দেরি না করে আমরা মূল বক্তব্যে চলে যাই।
আল্লাহর নামে করছি শুরু, আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী, জানবো কোরআন হাদিস আমি, জানবো কোরআন হাদিস আমি ইনশাআল্লাহ।
আদর্শ ছাত্র জীবন, পরীক্ষায় ভালো ফলাফল করার কৌশল ও মনে রাখার উপায়। আব্দুল হামিদ ফাইজি। আত-তালিবুন নাজিহ আব্দুল হামিদ ফাইজি আল মাদানী, বিশিষ্ট ইসলামী গবেষক, লেখক ও আলোচক, পিস টিভি বাংলা। প্রকাশক ডক্টর জাইনুল আবেদিন বিন নোমান। প্রকাশনায় ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরি। নির্ভরযোগ্য তথ্য সমিতি কিতাব প্রকাশে সচেষ্ট। প্রধান শাখা রানীবাজার মাদ্রাসা মার্কেট উত্তর পাশে, রাজশাহী 01708524525। মোবাইল 01737152036। ঢাকা শাখা 34 নর্থ ব্রুক হল রোড মাদ্রাসা মার্কেট, তৃতীয় তলা, বাংলা বাজার, ঢাকা 01922589645। পরামর্শ 01730934325। Abdul Wahid bin Yunus. Facebook http://fb.com Wahidia Islamia library. Web www.wahidia.com। Email wahidialibrary@gmail.com। Online shop wahidia.com, ikhlasstore.com, drugs.com BD, webline.com, Rokomari.com। প্রকাশকাল: প্রথম প্রকাশ আগস্ট 2013 ইসাই, পঞ্চম প্রকাশ আগস্ট 2020 ইসাই, ষষ্ঠ প্রকাশ মার্চ 2023 ইসাই। নির্ধারিত মূল্য 2024 সাল অনুযায়ী 75 টাকা, 20% ক্রেতার জন্য নির্ধারিত।
বন্ধুরা, জানতে পারলাম এই বইটির লেখকের এবং এই বইটির দাম সম্পর্কে। এবারে ইনশাল্লাহ আমরা জানব এই বইটির ভিতরের অংশ। তো ভিতরের অংশটি অনেক বড় হওয়ার কারণে আমরা এটিকে 19টি পার্টে আপনাদের সামনে তুলে ধরেছি। আজকের মতো এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।